দীর্ঘ প্রতীক্ষার পর দেশের মাটিতে পা রাখলেন এমভি আবদুল্লাহর তেইশ নাবিক। মঙ্গলবার বিকেল পৌনে চারটার দিকে তাদের বহনকারী জাহাজ এমভি জাহানমণি নোঙর করল বন্দরের জেটিতে। এখানে আগে থেকেই অপেক্ষায় ছিলেন নাবিকদের স্বজন, জাহাজের মালিকপক্ষ সহ বন্দর কর্তৃপক্ষের কর্মকর্তারা। জেটিতে নাবিকরা নামার পর স্বজনরা তাদের জড়িয়ে ধরেন। এ সময় কেউ কেউ কান্নায় ভেঙে পড়েন। বন্দরের এনসিটি এলাকায় আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। মুহূর্তেই যেন নিস্তব্ধতা নেমে আসে কর্মচঞ্চল জেটিতে। মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন নাবিকরা, তাই স্বজনদের এই আনন্দ অশ্রু।
আমার ছেলে ফিরে পেয়েছে, আমি এখন আবেগে আছি। আমার সন্তানকে ফিরিয়ে পাওয়া আমার কাছে অনেক অনেক বেশি খুশি, অনেক বেশি আনন্দের।
অন্যরকম আনন্দ লাগছে আজকে, বলতে গিয়ে ওইটা ভাষা প্রকাশ করতে পারতেছি না, ছেলেকে পাই।
আমাদের জন্য ঈদ তো হয় না, এখন আমার ছেলে আসছে, ঈদ হবে, ঈদ করবো, খুশি করবো, আনন্দ করবো, এই তো।
প্রাণ
নিয়ে ফিরে আসতে পেরেছেন নাবিকরা, তাই কৃতজ্ঞতা জানান প্রতিষ্ঠান, সরকার ও দেশবাসীর প্রতি।
প্রত্যেকটা দিনই আমাদের মানে অনিশ্চিত দিন ছিল, সেখান থেকে আপনাদের মাঝে ফিরে আসতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত এবং পরিবারের কাছে ফিরে আসতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত।
আপনাদের কাছে কৃতজ্ঞতা, আল্লাহ আমাদেরকে দ্রুত নিয়ে এসে আপনারা দোয়া করেছেন। আমাদের কোম্পানি, সরকার এবং দেশের মানুষ আমাদের জন্য মানে নিঃস্বার্থভাবে দোয়া করেছে, যার ফসলে আমরা আমাদের দুঃস্বপ্নটা অল্প সময়ের মধ্যে শেষ হয়ে গেছে।
পরে সংবর্ধনা দেয়া হয় ফিরে আসা তেইশ নাবিককে। সেই আনুষ্ঠানিকতা শেষে পরিবারের কাছে ফিরে গেছেন নাবিকরা।
জীবন মৃত্যু একটা ঘটনা ছিল, তো এটা অবশ্যই একটা চ্যালেঞ্জ ছিল আমাদের, যে সবাইকে অক্ষতভাবে এবং সুস্থভাবে হ্যাঁ তো নিয়ে আসা, এটা একটা বিরাট চ্যালেঞ্জ।
আমি আনন্দিত, আমি পুলকিত, আমি উচ্ছ্বাসিত আমার এই দেশের সন্তানদেরকে ফিরিয়ে পেয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি।
মোজাম্বিক থেকে কয়লা নিয়ে দুবাই যাবার পথে গত বারোই মার্চ ভারত মহাসাগরে সোমালিয়ান জলদস্যুর কবলে পড়ে তেইশ নাবিক সহ এমভি আবদুল্লাহ। পরে মুক্তিপণের বিনিময়ে চোদ্দই এপ্রিল মুক্তি পায় নাবিক ও জাহাজটি।